তাআলা বলে, গোলাম তোরে আমি সুন্দর কইরা বানাইছি, চাইলে গরু বানাইতে পারতাম, শুয়ার বানাইতে পারতাম, বানাই নাই, মানুষ বানাইছি। বাজারে গিয়া মাছ কেনার সময় মাথা নত করো, তরকারি কেনার সময় মাথা নত করো, চায়ের দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা বিড়ি টানার সময় হয়, অথচ মসজিদে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে শয়তানে টাইনা ধরে। একটা মানুষের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বারোটা ছিদ্র আছে। মাহমুদুল হাসান সাবধান, তোমার রব চাইলে তোমারে প্রতিবন্ধী বানাইতে পারত। চমৎকার একটা সুন্দর দেহ দিয়েছে, কথা বলার মতো জিহ্বা দিয়েছে, কণ্ঠ দিয়েছে, এটা তোমার বাপদাদার সম্পদ না। হাযা মিন ফাদলি রব্বি, নিঃসন্দেহে তোমার রবের দয়া। একটা মানুষের নাকের দুইটা ছিদ্র, চোখের দুইটা ছিদ্র, কানের দুইটা ছিদ্র, মুখের একটা ছিদ্র, এতটুকুন চেহারার ভিতরে সাতটা ছিদ্র দিয়েছেন কে? আহা, মোবাইল টিপার সময় হয়, নামাজের টাইমে হেডফোন কানে লাগায়া নাচতে নাচতে বাড়িতে যাও, লজ্জা থাকা দরকার। আল্লাহর ঘর উচিত আল্লাহর ঘরে দুই চার রাকাত নামাজ পড়ে এরপরে আল্লাহর দেওয়া পা ব্যবহার করা, ব্যবহার করা। একটা ছিদ্র হইলেও তো মানুষ চলতে পারে, তো দুইটা ছিদ্র দিছে কা? আল্লাহ বেশি ভালোবাসে এই জন্য দিছে। কথা ঠিক না ব্যাটি? দুই স্তনের দুইটা ছিদ্র, পায়খানার একটা ছিদ্র, প্রস্রাবের আর একটা ছিদ্র, এরপরে নাভির একটা ছিদ্র, এই মোট বারোটা ছিদ্র দিয়া তোমার আমার মতো একজন মানুষকে জমিনে বিচরণ করাইতেছেন কে? কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ কয়, আমার যেমনে মনে চাইছে তোরে হেমনি বানাইছি, সুবিন্যস্ত করে সুন্দর করে চমৎকার একটা দেহ দান করেছি, আমার সামনে মাথা নত করবি, আর কারো সামনে মাথা নত করা যাবে? আল্লাহর অর্ডার। এবার জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া। যুবক ভাইরা আমার, আসিতেছে মাহে রমাদান, পায়ে হাত দিয়া বলি নামাজ ছেড়ে দিও না। কত যুবক এই রমজান পাবে না, তার আগেই কবরে চলে যাবে। গতকালকে আপনারা দেখছেন, পত্র পত্রিকায় দেখছেন, অনলাইনে দেখছেন, ইতালিতে এক যুবক থাকে, শুনছে তার মা মারা গেছে, দেরি আর করে নাই, দ্রুত টিকিট কেটে চলে আসছে মায়ের জানাজায়। এয়ারপোর্ট থেকে নাইমা একটা গাড়ি ভাড়া নিয়েছে, মায়ের জানাজায় ব্রাহ্মণবাড়িয়া যাবে। আল্লাহর সিদ্ধান্তের উপরে কারো কোনো হাত নাই, যখন যা ইচ্ছা তাই করতে পারে একজন। চিৎকার মেরে বলেন, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, কেবলমাত্র নরসিংদী ক্রস করেছে, ইন the মিন টাইমে পিছন থেকে একটা ট্রাক আইসা ধাক্কা মারছে, আর এক ট্রাকের পিছনে গিয়ে দুমড়ে মুচড়ে ওই যুবক জায়গায় ডেট হয়ে গেছে। চিন্তা করা যায় মায়ের জানাজা রেডি হয়ে গেছে, আর সন্তান মায়ের জানাজায় যাবে, সন্তানও তো লাশ হয়ে ওই মাঠে জানাজার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। গত সপ্তাহের ঘটনা গোটা পৃথিবীর মানুষ দেখছে রে যুবক, সতর্ক হয়ে যাও, এক মিনিটের নাই ভরসা। এটাই আমাদের জীবন, যে কোনো টাইমে আমাদের জীবনটাকে শেষ করে দিতে পারেন কে? একটা সিএনজির ভিতরে পাঁচজন মানুষ উঠেছে, একই ফ্যামিলির, জানাজায় যাবে। আল্লাহর সিদ্ধান্ত, জানাজায় যাবি যারা, তোদের জানাজা আর এক জায়গায় রেডি করতেছি। ছোট্ট একটা মাসুম বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওই বাচ্চাটাও পাঁচজনের সাথে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। এই রকম ঘটনা প্রতিনিয়ত ঘটে। আপনাদের এই রোডটাতে কত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কত মায়ের সন্তান কবরের যাত্রী হয়ে গেছে। এজন্য অনুরোধ করে বলি, জীবনে কোনোদিন নামাজ ছাড়বা না। নামাজ নাই তার মানে জীবনে তোমার কিচ্ছু নাই, তোমার মাও নাই, বাবাও নাই, সম্পদও নাই, কিচ্ছু নাই। যার নামাজ আছে তার রব আছে, তার নবী আছে, তার ইসলাম আছে, তার সব আছে। যার নামাজ নাই তার বাক্স খালি, কিচ্ছু নাই, ওই বাক্সে শয়তান। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নামাজ ছাড়া যাবে নামাজ ছাইরেন না। রানা প্লাজা যেদিন ভেঙ্গে পড়েছিল, আমি গিয়েছিলাম দেখার জন্য। তখন আমি জুমা পড়াইতাম কলাতিয়া বাজার মসজিদ কেরানীগঞ্জে, সেখানে আমি জুমা পড়াইতাম। তো রানা প্লাজা ভেঙ্গে পড়ার পরে ওখান থেকে তো সাভার একেবারেই কাছে, সিএনজি নিয়ে চলে গেলাম, টর্চ লাইট নিলাম, খেজুর নিলাম, পানি নিছি, দেখার জন্য গেছি। দেখতে গিয়া বুঝলাম এটা একটা কেয়ামতের ময়দানের সিমটম, মানে হাসরের ময়দানের নমুনা। আল্লাহর কোরআনে পড়ছি কেয়ামতের ময়দান একদিন কায়েম হবে, ওই দিন সন্তান বাবারে পরিচয় দিবে না, বাপ ছেলেরে পরিচয় দিবে না।
পানির জন্য মানুষ চিৎকার মারবে। ওখানে গিয়ে দেখলাম অসংখ্য মানুষকে ভিতর থেকে বের করা হচ্ছে, কারো হাত নাই, কারো পা নাই। এমনও যুবক দেখছি যার একটা হাত আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে, যেমন বিল্ডিং এর চিপায় পড়ছে, এই পাশে আগুন আসতে পারে না, ওই পাশে আগুন লাগছে, মাঝখানে দেওয়াল ভেঙ্গে পড়েছে, হাতটা আটকে গেছে, এই পাশে হে ওই পাশে হাত, আগুনে পুড়তে পুড়তে পুরা হাত কয়লা হয়ে গেছে, টানতেও পারে না কারণ দেওয়ালে আটকে গেছে। আল্লাহর সিদ্ধান্তের উপরে কারো কোনো হাত নাই। লা রাজ্জাকা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। যেটা কেউ পারে না সেটা একজন পারেন, তিনি হলেন কে? এরকম একটা ঘটনা তোমার জীবনেও যে কোনো টাইমে ঘটে যেতে পারে, যা তুমি দশ মিনিট আগেও টের পাবা না। সোজা হয়ে যাও। সেখানে রংপুরের এক যুবক ছিল, ওর হাত পা কাইটা বের করছে সেনাবাহিনীরা, চোখে দেখা। এনাম মেডিকেলে গিয়ে দেখতেছি চিৎকারের আওয়াজ, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। ওই দিন যেদিন রানা প্লাজা ভেঙ্গে পড়েছে, গোটা পৃথিবীর মানুষ দৃশ্য দেখে কেঁদেছে। সেখানে একজন যুবক ছিল যার বাড়ি হলো রংপুর, সম্ভবত পীরগঞ্জে। এই যুবকের আপন ভাইও রানা প্লাজায় চাকরি করত। দুই ভাই পাশাপাশি ছিল একই ফ্লোরে। যখন ভেঙ্গে পড়ল তখন এই যুবক বলে, আমি তখন মিশিংয়ের নিচে একটা চিপায় আশ্রয় নিয়েছি, দেওয়ালটা মিশিংয়ের সাথে লেগে ভিতরে আমার শরীরে চাপ লাগে নাই, তবে চতুর্দিক যখন আটকে গিয়েছে শ্বাস টানার কোনো সুযোগ নাই। আর তুমি রাত জেগে জেগে মোবাইলের দিকে তাকায়া তাকায়া ল্যাংটা নাচ গান দেখো, আর তোমার রব জানলার দরজার ফাঁক দিয়া বাতাস পাঠাইয়া অক্সিজেন দিয়া তোমারে বাঁচায়া রাখে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এবার যুবক বলতে আছে, হুজুর আমি যখন ভিতরের চিপায় পইরা গেছি, ওই দেওয়ালের ওই পারে আমার ভাই সেও চিপায় পইরা গেছে। আমার ভাই বারবার চিল্লাইতেছে আর বলতে আছে, আমার একটু পানি দাও, আমি তো শ্বাস টানতে পারি না, শ্বাস বন্ধ হয়ে আসতেছে। একটা মিনিট নাকটা বন্ধ করে চিন্তা করে দেখবা গোটা পৃথিবীটা তোমার কাছে অন্ধকার। দশটা সেকেন্ডের জন্য নিজে ইচ্ছে করে শ্বাস বন্ধ করে দাও, বুঝবা তোমার রব ছাড়া দুনিয়াতে তোমার আপন কেউ নাই।
সেই রবকে তুমি বৃদ্ধা আঙ্গুল দেখাও, কেন এত বড় নাফরমানি করো? প্রিয় ভাইয়েরা আমার, এবার সেই যুবকের নাম হলো সাকিব, তার ভাইয়ের নাম হলো সোয়াইব। আমার ডায়েরিতে লেখা আছে, ওর বাড়িও আমি চিনি। এবার সাকিব বলতে আছে, হুজুর আমার ভাই সোয়াইব আটকে গেছে। ভাইয়ের চিৎকারের আওয়াজ শুই না আমার কলিজাটা সিরা চাইতেছি, কারণ আমার মায়ের রক্ত আমার ভাইয়ের শরীরেও আমার শরীরেও আছে। হুজুর আমার আব্বা নাই, মা গরিব মানুষ, মাস শেষ বেতন যা পাই মায়ের কাছে পাঠায় দেই, কিন্তু আমার ভাইটা তো ওই জায়গায় আটকে গেছে, বারবার চিল্লাইতে আছে আর বলতে আছে পানি দাও পানি দাও, কোথাও পানি নাই, শ্বাস টানতে কষ্ট হয়। কিছুক্ষণ পরে বুঝলাম আমার ভাই কোনো আওয়াজ দেয় না। তখন আর বুঝতে বাকি নাই যে আমার ভাইটা বুঝি মারাই গেছে। হুজুর যখন আমি বুঝলাম যে আমার ভাই কোনো আওয়াজ দিতেছে না, তখন আমি বুঝলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা সকলকে পাওয়া লাগবে। আমার ভাই মৃত্যুর আগে আগে শুধু কয়েকটা আওয়াজ দিয়েছে, যখন মৃত্যুবরণ করবে তার কিছু আগে কয়েকটা আওয়াজের ভিতরে দুইটা আওয়াজ ছিল, আল্লাহ তুমি আমাকে মাফ করো, মা তুমি আমারে মাফ করো। এই দুইটা আওয়াজ আমার ভাইয়ের মুখে শুনছি। মা তুমি যদি মাফ না করো রব ক্ষমা করবে না, আল্লাহ তুমি যদি মাফ না করো মরার পরে কবরেও শান্তি পাবো না। এই আওয়াজ দিতে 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 শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ভাই চলে গেছে। ভাইয়ের লাশ তিন চার দিন পরে বের করা হয়েছে রানা প্লাজার দেওয়াল ভেঙ্গে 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 ভেঙ্গে। হুজুর আমি যখন ভিতরে চিপাই পইরা গেছি, আমার ডানে বামে অনেক ছেলে মেয়েরা চিল্লাইতেছে, পানির পিপাসা লাগছে। কারণ যখন সব অক্সিজেন বন্ধ হয়ে যায় তখন প্রথমে পানির পিপাসা লাগে। পানির পিপাসা এমন এক পিপাসা, সব কিছু নিবারণ করা যায় কিন্তু কলিজায় পানির পিপাসা নিবারণ করা যায় না। হুজুর তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমার নিজের শরীরের ঘাম আমি চেটে চেটে খাবো, উপায় নাই। এবার আমার নিজের ঘাম আমি নিজে চেটে চেটে খেয়েছি। শুধু তাই নয়, ময়লা পানি আমার সামনে দিয়ে গেছে, আমি জিহ্বা দিয়া পানির তৃষ্ণা নিবারণ করছি। কিয়ামতের ময়দানে কিছু মানুষ পানি বলে চিৎকার মারবে, আল্লাহ বলবে ফেরেশতারা দুনিয়ায় অনেক পানি খাওয়াইছি, এই নাফরমান শুকরিয়া আদায় করে নাই, রক্ত পুষ ওর মুখ দিয়া ঢুকায়া দাও। নাউজুবিল্লাহ বলেন।
প্রিয় যুবক ভাইয়েরা, সহজ হয়ে যান, সোজা হয়ে যান। পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের জীবনের চেয়ে বেশি মূল্যায়ন করবেন, তা না হলে ধরা খাবেন। যত কঠিন সিচুয়েশনে থাকেন মনে করবেন নামাজ না পড়লে আমি মইরা যাবো গা, আমি জহুরে নামাজ না পড়লে আসরের আগে বুঝি আমি বুঝি মইরা যাবো, আমার বুঝি ক্যান্সার হয়ে যাবো গা, আমার কিডনি বুঝি নষ্ট হয়ে যাবে, ভিক্ষা করে খাওয়া লাগবে, এমনও হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে যুবককে তিন দিন পরে ওখান থেকে বের করলো অজ্ঞান অবস্থায়, তাও আবার একটা হাত একটা পা কেটে, কারণ শরীর ধইরা যদি টান মারে তো অটোমেটিক হাত ভিতরে মেরুদণ্ড সব ছিঁড়ে বিড়ে চলে আসে, দেওয়ালে আটকে গেছে। বাঁচায় রাখার মালিককে আল্লাহ বাঁচায় রাখছে, কোনো মতে ভিতরে জীবনটা আছে। একটা হাত একটা পা কেটে দেওয়ালে ফালায় রাইখা সেনাবাহিনীরা টাইনা বের করে নিয়ে আসছে, এনাম মেডিকেলে ভর্তি করে রাখছে। ভর্তি করার পরে লম্বা টাইম চিকিৎসা করা হয়। এরপরে তার সাথে আমার অনেক কথা হয়েছে, অনেক আলাপ। এখন পঙ্গুত্ব বরণ করে একটা দোকান, টং দোকানে সে নিজে চালায়, কোনো মতে জীবন চালায়। সে আমাকে বলেছে, হুজুর, যখন আমি ওই চিপায় পড়েছিলাম তখন আমাকে দুইটা জিনিস বারবার স্মরণ করিয়ে দিয়েছে। একটা হলো নামাজ, আর একটা হলো আমার মা বাবার দোয়াটা বেশি প্রয়োজন ছিল। যেহেতু আমার আব্বা নাই, আমার বৃদ্ধ মা সে ঘরে ওই সময় ছিল না, চলে আসছে রানা প্লাজার কাছে। এখনো তাকায় দেখো, ওই রানা প্লাজার কিনারায় কত মা সন্তানের ছবি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, লাশ পায় নাই। চট্টগ্রাম কন্টিনিয়ার বাস্ট হয়ে কত যুবক মারা গেছে, কত সুন্দর সংসার, ফ্যামিলি সব রাইখা আগুনে পুড়ে চলে গেল। এজন্য ভাইয়েরা আমার, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, নামাজ ছাড়বো না। জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মরার পরে কতটুকুন জায়গা পাবেন? ছোট্ট একটা কবর পাবেন। টাইলস করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, কতই না কিছু করলেন, নিজের শেষ জায়গাটার জন্য কি করলেন একটু চিন্তা করে দেখেন। অল্প একটু জায়গা পাবেন, তাও ডানে মাটি বামে মাটি, উপরেও মাটি নিচেও মাটি, মাটির ঘর। আল্লাহর নবী বলেন, মাটি পুনঃ প্রতিদিন মানুষের নাম ধরে ডাকে, কবর প্রতিদিন বলে আনা বাইতুজ জুলুমাত, আমি হলাম অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। অতএব কবরের জায়গা আগে তৈয়ার করে নেন যে কোন জায়গায় আপনি যাবেন, সেই জায়গায় খাট পালং কি কি লাগবে সেগুলাও প্রস্তুতি গ্রহণ করেন। দুনিয়ায় ঘর সাজাইতে খাট পালং লাগে, কবরের ঘর সাজাইতে আল্লাহর রাস্তায় দান সাদাকা লাগে। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, তিন নম্বরের গুণ, وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور। এক নম্বরে কোরআন তেলাওয়াত, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে আল্লাহর রাস্তায় দান করা। দান কইরা কেউ গরিব হয় নাই। আজ পর্যন্ত শুনি নাই যে মসজিদ মাদ্রাসা দান কইরা মানুষ ফকির হয়ে গেছে। আমি উত্তরবঙ্গে সবচেয়ে মাহফিল বেশি করি এই এই দুই তিন বছর ধরে, কোথাও ডেট দেই না বেশি। চাঁদপুর কুমিল্লায় আমি যদি চিন্তা করি যে ছয় মাস কুমিল্লায় কাটামু, ছয় মাস আমার চাহিদা কুমিল্লায় আছে, আমি ডেট দেই না, ইচ্ছা করি আমি ওইদিকে বেশি যাই। ওই দিকের মানুষগুলা একটু দিন থেকে দূরে, কিন্তু মনগুলা অনেক সহজ, অনেক সরল। তারা নামাজ কম পড়ে, আপনার মতো অত মুসল্লি না, কিন্তু দিলগুলা এত সরল। যদি বলি মসজিদের জন্য কে কি দিবেন, পাঁচ সাতজন দাঁড়ায় বলে আমরা আল্লাহর ঘরের জন্য জায়গা দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাত, দুই নম্বরে যারা নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করবে। এই তিন কাজ যার ভিতরে থাকবে, নিঃসন্দেহে মৃত্যু হইতে দেরি, জান্নাতের গেট তার জন্য খুলতে দেরি হবে না। এক নম্বরে কোরআন তেলাওয়াত। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। প্রত্যেকটা হরফের মশক না করলে নির্দ্বিধায় জড়তাবিহীন করা যাবে না। প্র্যাকটিস ছাড়া কোনো মানুষ সফলতার মুখ দেখতে পারে না, প্র্যাকটিস লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, অঙ্ক শিখার জন্য যেমন বারবার আপনি টেস্ট করেন, এক লেখেন, দুই লেখেন, যোগ করেন, বিয়োগ করেন, গুণ করেন, পূরণ করেন, ভাগ করেন, এরপরে কত কিছু শিখার জন্য আপনাকে এটা অর্জন করা লাগে। আল্লাহর কোরআন যদি শিখতে হয় আপনাকে কোরআনের প্রতিটা হরফ শুদ্ধ করে শিখা লাগবে। আর এই শিক্ষার জন্যই প্রতিদিন প্রত্যেকটা বাচ্চাকে সকালবেলা বাধ্যতামূলক মক্তবে যাওয়া লাগবে।
ইমামের বেতন বাড়ায় দেন, কোচিং এ দেন তিন হাজার, আর ইমাম সাহেবের দেয় পঞ্চাশ টাকা। সকালে মত, তাও আবার তিন মাস বাহি। এত ছেঁচড়ামি করেন কা? ওখানে দেবেন তিন হাজার, এখানে দেবেন ছয় হাজার, বাড়ায় দেন। প্রিয় ভাইয়েরা আমার, বাচ্চাদেরকে প্রত্যেকটা হরফ শিক্ষা দেন। সন্তান যখন সকালবেলা মক্তবে যাবে, ওস্তাদ শিক্ষা দিবে আলিফ। বাচ্চা বলবে, হুজুর আলিফে কি হয়? ওস্তাদ বলবে আলিফে আল্লাহ। এবার এই মাদ্রাসার ছাত্র, আহা চুপ করো বাবা, যত খাওন টাউন একটু পরে তো খাওন আরো আছে, থাক থাক থাক, এক উড়াইয়েন না, চুপচাপ বয়ে থাকে। ওস্তাদ এবার যখন ব্ল্যাকবোর্ডে রাখবে বা, প্রশ্ন করবে হুজুর বাতে কি হয়? ওস্তাদ বলবে বাতে বাইতুল্লাহ। হুজুর বাইতুল্লাহ কি? ওস্তাদ বলবে বাইতুল্লাহ হলো আল্লাহর ঘর, যেখানে আল্লাহ পাকের কুদরত দেখা যায়, আল্লাহর ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ কার ঘর? আল্লাহর ঘর। এখান থেকে একটা পয়েন্ট আউট করতেছি, যারা কমিটি আছেন, বিভিন্ন মসজিদের কমিটি, তারা একটু কান সজাগ করে শুনবেন ইনশাআল্লাহ। বলেন, দিলে শান্তি পাবেন, আত্মতৃপ্তি হবে আপনার কলিজার ভিতরে। এই বাইতুল্লাহর মূল মালিক কে? আল্লাহ। আল্লাহ যেমন দামি, আল্লাহর ঘর তেমন দামি। সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে হেদায়েতের মার্কাজ হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহর চতুর্দিকে যখন লাব্বাইকের আওয়াজ দেওয়া হয়, প্রত্যেকটা আওয়াজের বিনিময়ে পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয় কে? আল্লাহ। আমি হাজির বাইতুল্লাহ। এবার আসেন, বাইতুল্লাহ এমন একটা জায়গা, বাইতুল্লাহ নির্মাণ করিয়েছেন আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে। যেমন বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেছে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার ঘরটাকে নির্মাণ করো। ঘর কার? আল্লাহ।
কেমনে নির্মাণ করবে, সিস্টেম কি, পদ্ধতি কি? আল্লাহ কয় টেনশনের কারণ নাই, আমি জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছি। ইঞ্জিনিয়ার কে? তাফসিরে ইবনে কাসিরে, সব তাফসিরে আসছে, যেইটা খুলবেন সেইটাই পাইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছে। ইঞ্জিনিয়ার বানায়া দেওয়ার পর প্রত্যেকটা রাজমিস্ত্রি কাজের ভিতরে একজন কন্ট্রাক্টর আছে না নাই? তো বাইতুল্লাহ নির্মাণের মূল কন্ট্রাক্টর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কন্ট্রাক্টর কন্ট্রাক্টর কি চুপচাপ বয়া থাকে না কাজও করে? কাজও করে, দেখায় দেয়। ইব্রাহিম বলতে আছে, আল্লাহ আমার কষ্ট হয়, কেমনে আমি এই বাইতুল্লাহ নির্মাণ করব, একা কুলাইতে পারি না। আল্লাহ কয়, ইব্রাহিম টেনশনের কারণ নাই, তোমার সন্তান ইসমাইলকে তোমার সাথে জোগাইল্লা বানায়া দিছি। জোগাইল্লা মানে আমাদের ভাষা, তার মানে সহযোগী। তোমার একা কাজ করতে কষ্ট হয়, তোমার সাথে তোমার সহযোগী তোমার সন্তান ইসমাইলকে বানায়া দিলাম, যাও বাপ বেটা মিলে আমার ঘরটারে নির্মাণ করো। সুবহানাল্লাহ। এবার বাপ ঘষে, পোলায় লগে লগে মাল মেডিসিন আইনা দেয়। বাবায় নবী, সন্তান নবী। বাবার নাম ইব্রাহিম, সন্তানের নাম ইসমাইল। এবার আল্লাহর ঘর নির্মাণের কাজ প্রায় শেষের দিকে, অনেক উপরে কাজ করা লাগবে, লাখ পাইতে আছে না, কষ্ট হয়। আল্লাহ কয়, জিবরাইল জান্নাত থেকে মাকাম ইব্রাহিম পাথরটারে পাঠায়া দাও। এই পাথরের এত দাম, ইব্রাহিম নবী যেই দিকে যায় পাথর সেই দিকে যায়। ইব্রাহিম নবী যদি উপরে উঠতে চায় পাথর উপরে উঠতে চায়, কারণ পাথর পৃথিবীর কারো কথা শুনে না, শুনে একজনের কথা, তিনি হলেন কে? হাজী সাহেবরা যারা হজে গেছেন, আলহামদুলিল্লাহ আমিও দেখছি ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন এখনো পর্যন্ত সেই পাথরে দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম আছে না নাই? আছে। আপনি হজ করছেন না? মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এবার বাইতুল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কথায় কি মনোযোগ আছে? আল্লাহর ঘর শেষ।
আল্লাহর ঘর যদি ইব্রাহিম পয়গম্বর নিজের হাতে কাজ করে করে কমপ্লিট করতে পারে, তো আপনার উচিত নিজ হাতে আল্লাহর ঘরটারে কাজ করা। নিজে মাঝে মাঝে গিয়ে আল্লাহর ঘর ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন, ফ্যান মুছবেন, সম্মান কমবে না, বরং আল্লাহর রহমতে ইজ্জত সম্মান বাড়ায় দিবেন কে? কাজ করেন নিজের হাতে, ফাও ইমামারে আর মুয়াজ্জিনের ধরাধরি করেন কেন? নিজে একটু কাজ করেন। বাইতুল্লাহ কমপ্লিট হওয়ার পর এবার রব্বুল আলামিন বললেন, ওয়াতাহহির বাইতিয়া লিত্তাইফিন। ইব্রাহিম পরিষ্কার করো, অতহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, আমার ঘরটারে পরিষ্কার করো। আরে ভাই, ঘরে যদি আপনি কাজ করেন, কাজ করার পরে ভিতরে কিছু ময়লা থাকে না? আল্লাহ তো হেইডেই কইছে, বাপ বেটা মিলা ঘরটারে পরিষ্কার করো। এই যুবক ভাইরা, তোমরা মাঝে মাঝে আল্লাহর ঘর গিয়ে পরিষ্কার করবা, রাজি আছো ইনশাআল্লাহ? মরার আগে পঙ্গু হইয়া মরবা না, স্টক করে বেহা হইয়া যাবা না, স্ট্রং ভাবে আল্লাহর ঘর পরিষ্কার করতে গিয়ে ঘাম ঝরাবা, আল্লাহ পাক ইমানের সহিত মৃত্যু দিবে। কাজ করবা। কমপ্লিট হয়ে গেল বাইতুল্লাহ। আল্লাহ অর্ডার করলেন, ওয়াতাহির, পরিষ্কার করো আমার ঘর, কারণ এখানে আমার পেয়ারা বান্দারা রুকু দিবে, সেজদা দিবে। তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার বান্দারা সিজদা দিবে, রুকু দিবে, জায়গাটার পরিষ্কারের দরকার আছে না নাই? ওরে সুবহানাল্লাহ, কয় কি? ইব্রাহিম নবীর দ্বারা আল্লাহ কাজ কমপ্লিট কইরা কয় এবার ঝাড়ু দাও। বাপ বেটা মিলে আল্লাহর ঘরটারে পরিষ্কার করলো। এরপরে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ অর্ডার করলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ, ইব্রাহিম তুমি আজান দাও, আজান দেওয়ার সাথে সাথে আমার বান্দারা হজের জন্য বাইতুল্লাহর দিকে দৌড় শুরু করবে। জনমানব বিচ্ছিন্ন একটা এলাকা, কিচ্ছু দেখা যায় না। আল্লাহ এই জায়গায় আজান আজান দিলে শুনবে কে? আল্লাহ পাক বলেন, তোমার দায়িত্ব দেওয়া, চেষ্টা করা, আমার দায়িত্ব পৌঁছায়া দেওয়া, তুমি চেষ্টা করো। এবার ইব্রাহিম পয়গম্বর জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়াইছে।
কানে আঙ্গুল দিয়ে আজান শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে সবচেয়ে বড় একজন তিনি হলেন কে? আওয়াজটা এমন জোরে দিছে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ওই আওয়াজ যাদের কানে পৌঁছাইছে, যারা একবার লাব্বাইকের আওয়াজ দিয়েছে, তাদেরকে আল্লাহ জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ কবুল করবে। এবার কমপ্লিট আজান, মানুষ আসবে। ইব্রাহিম নবী চিন্তা করলো, এত ভালো একটা কাজ করলাম, আল্লাহর দরবারে একটু দোয়া করার দরকার আছে না নাই? হাদিসে আসছে, ভালো কাজ করার পরে কোনো দোয়া করলে সেই দোয়া কবুল করেন কে? এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া শুরু করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আয় আমার রব, আয় আমার আল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি, দরখাস্ত। আপনার ঘরটা যেহেতু আমি নিজের হাতে কষ্ট করে বানাইছি, আমার তো দিলে কিছু তামান্না, ইচ্ছা, আবেগ থাকতে পারে কি পারে না? আয় আমার আল্লাহ, আপনি আমার বংশের ভিতরে একজন নবী পাঠান। সুবহানাল্লাহ বলেন। দোয়ার স্টাইল কি? ও যুবক ভাইয়েরা, যারা বিবাহ করেছেন অথবা করবেন, এক সময় এমন থাকবেন না বুড়া হয়ে যাবেন, বাচ্চা কাচ্চাও হবে। ছেলে মেয়েগুলা যদি ভদ্র না হয়, বিশ্বাস করেন জীবনটা তেজপাতা হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে যদি সন্তান দেন তো নেককার সন্তান দেন, আমার বংশের ভিতরে কোনো খারাপ সন্তান পাঠাইয়েন না, আমার বংশের ভিতরে খাঁটি আল্লাহর ওলি পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া করবেন। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ আপনি একজন আমার বংশের ভিতরে কি পাঠান? ব্যক্তি যেমন তার কথাও তেমন। ব্যক্তি যদি দামি হয় তার দান কি কম দামি হয় না বেশি দামি হয়? বেশি দামি। ইব্রাহিম পয়গম্বর দোয়া শুরু করলেন, আয় আল্লাহ আপনি আমার বংশের ভিতরে নবী পাঠান। কত বড় দোয়া, কত বড় দোয়া যে আমার বংশে ডাইরেক্ট নবী চাইছে। কার কাছে চাইছে? অবাআসফিহিম রাসূল।